কবিতা হেমন্ত, কবি সুফিয়া_কামাল, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। হেমন্ত সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লেখে, কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডেকে মটরশুঁটি খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাঁঝ সকালে নদীর কূলে। সকালবেলায় শিশির ভেজা ঘাসের ওপর চলতে গিয়ে হালকা মধুর শীতের ছোঁয়ায় শরীর ওঠে শিরশিরিয়ে। আরো এলো সাথে সাথে নূতন গাছের খেজুর রসে লোভ দেখিয়ে মিষ্টি পিঠা মিষ্টি রোদে খেতে বসে। হেমন্ত তার শিশির ভেজা আঁচল তলে শিউলি বোটায় চুপে চুপে রং মাখালো আকাশ থেকে ফোঁটায় ফোঁটায়।